Hey guys, welcome back to my blog channel. আরও একটি খুব সুন্দর ব্লগের সাথে সবাইকে স্বাগত। তো গাইস, ফাইনালি তোমাদেরকে বলেছিলাম আমার যে হাজবেন্ড সে দিল্লি যাচ্ছে, আর তার জন্য তোমাদের আগের ব্লগটা আমি শেয়ার করেছি। তো আজকে এখানে তো আপাতত ব্যাগ আছে রেডি, আর এখানে পুরো জুতো রেডি আছে, আর ও বেরোবে হচ্ছে গিয়ে 2টোর সময়, আর এখন বাজে হচ্ছে 12টা। তো দেখা যাক কি করছে, তোমাদেরকে শেয়ার করি। যে মানুষটা দিল্লি যাবে একা একা, তার কোনো চিন্তাই নেই, আর আমার তো ভয় লাগছে, বাট ওর কেন ভয় লাগে না আমি নিজেও বুঝতে পারি না। ওদিকে দেখো বিদ্যুৎ বসা, মন টন ওর পুরো খারাপ হয়ে বসে আছে। আর এদিকে কটার সময় ট্রেন? বিকেলে। এখান থেকে বেরোবে কটায়? হ্যাঁ, 2টো 2:30। এখন কটা বাজে?
আজকে কটার সময় ট্রেন বাবা?
এখন বাজে হচ্ছে কি 12টা 14। ফেসে আরো কিছু হবে নাকি?
একটার মধ্যে বেরোবে?
হ্যাঁ, মাসাজ হবে।
বাবা যাবে দিল্লি আর এত কিছু করে যাচ্ছে, মনে হচ্ছে তো। কেমন লাগছে তোমার?
দাঁড়া, বাড়ি দিয়ে
এক সপ্তাহের জন্য দিল্লি চলে যাচ্ছ আমাদের সবাইকে ছেড়ে, কেমন লাগছে?
যাচ্ছি নতুন কিছু এভলিউশন আনতে, মানে নতুন কিছু চেঞ্জেস আনতে চলেছি। অবশ্যই ভালো লাগছে। আর
ভালো লাগছে।
আর আরেকটা জিনিস হচ্ছে, এভলিউশন কেন বললাম, কারণ হচ্ছে গিয়ে টোটালি চেঞ্জেস। অন্তত এমন একটা মেশিন আনতে চলেছি যেটা আমাদের এলাকা তো দূরের কথা, দূর দূর এরিয়া পর্যন্ত সেই মেশিন কোথাও নেই। একটা হচ্ছে দুটো মেশিন আসবে বেসিক্যালি, একটা 4D body massage machine আসবে, এবং তার সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যেটা ট্যাটু রিমুভিং মেশিন আসবে। সেই একটা মেশিনে মিনিমাম 10টা কাজ হবে, মুখের কালো স্পট থেকে শুরু করে তিল, ইভেন আঁচিল সবকিছু রিমুভ হবে। সেই মেশিনটাও আসতে চলেছে এবং শেয়ার করব আমি।
আচ্ছা ঠিক আছে। তো তোমরা শুনলে কি আমরা ও দিল্লি থেকে কি কি আনতে চলেছে, আর তার সাথে আমি এদিকে বাড়ি যাব এখন, যেহেতু মাকে বলেছিলাম যে মাম্পির কাছে শুনে নিও কেমন আছে। মাম্পি, আমাদের এত বছরের আমাদের এই রেনবোতে থাকার সময় তোর মামা এতদিন কোথাও যায়নি, আর 5-6 বছর হয়ে গেছে, তো এখন এক সপ্তাহের জন্য যাচ্ছে।
মানে একদমই এত বছরে এটা একদমই প্রথম।
প্রথম না আমাদের একটুখানি
মানে আমরা 5 বছর এত বছর ধরে কি কাজ শিখলাম, এটা হচ্ছে এক সপ্তাহ হচ্ছে তার পরীক্ষা, যে দুটো এই বড় মেইন ব্রাঞ্চ আর সাথে ওই ব্রাঞ্চটা সামলানোর জন্য মানে আমরা কতটা এক্সপার্ট এইবারে তার পরীক্ষা, দুটো একসাথে আমাদের সবাইকে মিলে সামলাতে হবে।
পরীক্ষা। হ্যাঁ, আমাদের কল্যাণগড় ব্রাঞ্চ,
আমরা নিজেরা নিজেদের সাথে এরকম করি, এখন সব বন্ধ, এখন সবাই ম্যাচিওর, এক সপ্তাহের জন্য সবাই সিরিয়াস।
সবাই সিরিয়াস। হ্যাঁ, তো গাইস শুনলে মাম্পি কি বললো, তাছাড়া আমাদের সবার মনে একটু প্রবলেম না ঠিক একটু আতঙ্কের মধ্যে আছে সবাই যে এতদিন বাদে যাচ্ছে, মানে আমরা এতদিন একসাথে কাটিয়েছি, ও যাচ্ছে আর আমাদের এক সপ্তাহ পরে আসবে, ভয়ও লাগছে। তো যাই হোক, এখন আমি যাব হচ্ছে গিয়ে বাড়িতে। বাড়িতে গিয়ে তারপরে মা টিফিন করে দিয়েছে ওর জন্য, মা অনেক কিছু টিফিন করছে, কি কি করছে, কি কি ওকে টিফিনে পাঠাবো সেগুলোও শেয়ার করবো, দেখতে থাকো বাড়িতে। তো গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন মা কি কি রান্না করেছে সেটাও তোমাদেরকে শেয়ার করব। কড়াইতে রান্না টকবক করছে, এর মধ্যে কি আছে মা?
মাংস।
ও গাইস মাংস হচ্ছে, দেখতেই পাচ্ছ এখনো কড়াইতে আলুগুলো তাকিয়ে আছে পুরো। আর এটার মধ্যে আলুর দম না,
হ্যাঁ,
দেখো আলুর দম, আলুর দম হবে, চিকেন হবে, তার সাথে রুটি হবে, আর তার সাথে এখানে চিড়ে ভাজাটা কোথায় গেল মা?
এই
এই যে তো দেখো এই চিড়ে ভাজা, আর এগুলো শুকনো খাবার, এগুলো করে দেওয়া হচ্ছে। কখন দিয়ে রান্না করছো?
এই ঘন্টাখানেক।
ঘন্টাখানিক।
হ্যাঁ,
তো মা ঘন্টাখানিক ধরে, মানে 1 ঘন্টা ধরে রান্না করছে। আর আমি এদিকে রেডি ফেডি সব করে নিয়েছি, টিফিন কারি সব গুছিয়ে নিয়েছি। তো এগুলোতে রান্না হবে এক একটা করে, আর টিফিন ভরতে লাগবো, আর তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইস এই হচ্ছে আলুর দম, আর আমি কন্টেনারে এখন ভরবো, এটার মধ্যে ভরে পাঠিয়ে দেবো, আর দেখতে থাকো। গরম গরম আলুর দম, 1 2 3 4 5 6, 6 পিস দেবো মা?
দিয়ে দে, আর দু পিস দে,
আরটা ভাবছি ছোটটাই দেবো নাকি,
দে, দুই জায়গা ভাগ করে দিলে আরো ভালো হয়। কিন্তু সব ঠিক আছে, কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় রয়েছে।
ভালো হবে সেটাই।
পাখার তলায় রাখ শিগগিরই,
আমি তো হচ্ছে পড়ে না যায় জার্নি,
প্লাস্টিক করে দিবি। টিফিন বাটি ভালো দরকার ছিল,
ভালো টিফিন গাড়ি তো ফেলে দেবে খেয়ে।
বসে দিবি, তলায় বসায় দিবি কিছুতে। যেটা টিফিন খেতে নেবে না সেটা পুরো সম্পূর্ণ আলাদা দিবি। এইখান থেকে একটা ব্যাগ দিয়ে দিবি ওর হাতে ঝুলিয়ে, বুঝলি? এই হাতে ঝুলিয়ে নিলে সুবিধা হবে।
আমার রেডি। ও ঠান্ডা করতে হবে তো না?
হ্যাঁ।
চিকেনটা এখন আমি নাড়াচ্ছি, কালারটা খুব সুন্দর এসছে চিকেন। রেস্টুরেন্টের রান্না ফেল। ঢেকে দিই,
আর লাগবে?
ঢেকে দিই, নরম হয়ে যাবে তাহলে, কমানো থাক।
তাহলে কমিয়ে দিই।
তুমি রুটি করবে এদিকে, সব রেডি। বেশি বড় বড় করতে হবে না থাক। তো গাইস ফাইনালি এই যে আমাদের সব প্যাক করা হয়ে গেছে, এবার আমি গাড়িতে নিয়ে নেব। চলো তোমার একটু আমার সাথে, আমি এটা হাতে নিচ্ছি, ওটা তুমি পরে সে তুমি দিয়ে দিলেই হবে।
আর একটা রয়েছে, দে না হাতে দে।
এ ধরো, দিতে পারবো না একবারে, তুমি সিঁড়ির ওপর রাখো, আমি নিয়ে নিচ্ছি ওখান দিয়ে। গাড়ির চাবিটা
এইটাকে পরে নিলে হতো।
থাক ওটা, দাও আমি গেটটা খুলে নিই, আমি ডিকির মধ্যে নেবো বুঝলে তো। তো গাইস ফাইনালি আমার পুরো টিফিন প্যাক করা হয়ে গেছে, আর এখন বাজে 1:10। আমি এখন বাড়ির দিকে রওনা দেবো, আর ওই বাড়িতে গিয়ে ওকে খেতে দেবো। খাওয়া দাওয়ার পরে এগুলো সব গুছাবো, ব্যাগে ভরবো, তারপরেও হয়তো ট্রেনে করে রওনা দেবে, ওটা শেয়ার করবো, দেখতে থাকো। তো গাইস ফাইনালি ও রেডি। রেডি তো?
হ্যাঁ বেরোবো। আমার শিয়ালদার টিকিটটাকে কেটে নিয়ে আসো তাহলে, মানে কেটে রেখে দাও ওখানে, 20-30 টাকা নেবে।
তুমি বিদ্যুৎকে নিয়ে আসো পরে, ঠিক আছে?
হ্যাঁ।
চলো।
আর একটা গাড়ি কম,
এ বিদ্যুৎ, বিদ্যুৎ এদিকে আসো, বন্ধ করো, আসো, বেরো, চলে আসো।
এই এক গাড়ি কি ধরবে?
তো গাইস ফাইনালি বুবলের গাড়িতে ব্যাগটা নিয়ে নিয়েছি আগের দিয়ে। আমি আগে আগে আমি বুবলাই বিদ্যুৎ চলে যাব, পরে ও বেরোবে। তো স্টেশনে আমরা যেতে লাগি, ততক্ষণ ও আসবে। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি স্টেশনে, আর এখানে ব্যাগ লাগেজ দেখতেই পাচ্ছ। আর ও ভাই ওকে আনতে গেছে, আর বিদ্যুৎ গেছে টিকিট কাটতে। দেখা যাক ট্রেন কখন আসে। আর ওই ট্রেনে বেরিয়ে যাবে, শিয়ালদা যাবে, ওখান থেকে আবার ট্রেন ধরে তারপরে যাবে দিল্লি। তো দেখতে থাকো।
ডাক্তার তো অনলাইন পাঠাতে বলছে, মনে হয় কত টাকা তুলবি না অনলাইনে?
তো গাইস বিদ্যুৎ চলে এসেছে টিকিট নিয়ে। তুমি ইউনিফর্ম পরে দেখি টিকিটটা দেখি। শিয়ালদাহ।
বললাম না 10 টাকা নেবা।
শুধু ট্রেনে যাতায়াত খুব কম করি তো তাই জন্য।
পরদেশি বৌদি কই? এইখানেই এইখানেই বাকি পড়বে, এখানে একটা বাকি পড়বে কি?
লেডিস পড়বে, এটা লেডিস পড়বে, আমরা একটা লেডিস
সরখান ভাই দেখ এবার বুবলে বুবলে মার খাবে।
প্রথমে এটা লেডিস পড়বে, এইটাই প্রথমে এটা।
না না, ওই যায়, ওই দেখো এডিশন, ওই একটা ও একটা কথা বেশি বলছে, ও কথা বেশি বলছে,
এই ট্রেনে আমি বেড লাগাবো।
ও এই ট্রেনে
একটা কথা বেশি বলে। রিয়াকশন ভিডিও করবো।
ঠিক আছে, আমারে আমি ট্রেন লাইনে ভালো।
সেইটাই সেইটাই। সোজা কোথায় যাচ্ছি?
এটা সব কটাতে যাওয়া যাবে, যেটা
সোজা কোথায় যাচ্ছি? ওই যে ওই যে ওই যে ওই যে, ওকে ওকে, বৌদি কোথায়?
এই জানলার কাছে সিট নিও। এ বল, PARDESI JANA NAHI কর না, ইউটিউবার আমরা।
ছেড়ে দে, বসে যাবে বসে যাবে বসে যাবে।
এখান থেকে ঢুকে যা, এখান থেকে ঢুকে যাবো।
ওই যে
এ দিদিরা তুলে দিই এখান দিয়ে।
গুলাবো টাটা,
পাত্তাই নেই, পাত্তাই নেই।
সাবধানে যেও।
বৌদি চলো চলো বৌদি। পারদেশি।
PARDESI PARDESI.